শুক্রবার মুর্শিদাবাদের জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে ফের শিরোনামে উঠে এলেন সাংগঠনিক জেলা সভাপতি মলয় মহাজন। বিহারে এসআইআর প্রকাশ ও ভোটের ফলাফলের পর জেলার নানা প্রান্ত থেকে বিজেপিতে যোগদানের আগ্রহ বেড়েছে দাবি করলেন তিনি। নাগরিকত্বের ক্যাম্প নিয়ে তার ব্যাখ্যা, বর্তমানে জেলায় সক্রিয় নটি সিএ ক্যাম্প, যেখানে শরণার্থী বা বাংলাদেশ ফেরত মানুষের সংখ্যা বেশি, সেখানেই ক্যাম্প স্থাপন করা হয়েছে। মানুষের সুবিধার কথা ভেবে এই উদ্যোগ জানালেন তিনি। অনেকেরই নাকি নিজেরাই এসে নাগরিকত্বের আবেদন করছেন। বহরমপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গাতেও চলছে একই উদ্যোগ। এদিকে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগের প্রসঙ্গও তুললেন জেলা সভাপতি। ঠিক কি বললেন তিনি, শুনে নিন তার বক্তব্য। রাজনীতি ও প্রশাসনের টানাপোড়েনে জেলায় যে নতুন বিতর্কের জন্ম নিল তা বলাই বাহুল্য।
প্রভাব তো অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। বিহারে এসআইআর হওয়ার আগেই, এসআইআর হওয়ার আগে থেকে আমাদের এখানে বিজেপিতে যোগ দেওয়ার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যোগাযোগ করছিল। এসআইআর হওয়ার পরে, নির্বাচন হওয়ার পরে আজকে বহুজন আমাকে ফোন করে বলেছে পার্টিতে যোগ দিতে চায়। তো এইটা তো তার পরিণাম, নিশ্চিতভাবেই তার তার পরিণাম। আরও পুরো পরিণাম আসুক শেষ পর্যন্ত, এবং সেটা মানুষের মধ্যে যত ছড়াবে, যত প্রচারিত হবে, প্রসারিত হবে, তত তত বেশি মানুষের মধ্যে সংক্রমিত হবে। ভারতীয় জনতা পার্টি নয়, এসআইআর স্যার সেজে আসছে দুষ্টু ছাত্রদেরকে সবক শেখানোর জন্য। যারা ক্লাসে দুষ্টু ছাত্র তাদেরকে সবক শেখানোর জন্য একজন ভালো স্যার এসআইআর হাজির হয়ে গেছে।
এ রাজ্যে শাসক দলের
এই মুহূর্তে নখানা ক্যাম্প চলছে। আপনারা সবাই জানেন আমাদের জেলার কিছু জায়গা আছে যেখানে শরণার্থী বা বাংলাদেশের থেকে আসা মানুষজনের সংখ্যা কম, স্বভাবতই সেখানে সিএ ক্যাম্পের প্রয়োজনীয়তা খুব বেশি নেই। কিন্তু যেখানে আমাদের কলোনিগুলো, যেমন হাতিনগর, মনীন্দ্রনগর, এই বিধানসভার বাঁকুড়ি, এই যে সমস্ত এলাকায় বাংলাদেশ থেকে আসা মানুষজন আছে, তাদের নাগরিকত্বের প্রয়োজনে সেখানে বিভিন্ন সিএ সেন্টার তৈরি হয়েছে। এবং আমরা যেমন তৈরি করেছি মানুষের সাহায্যার্থে, অনেক জায়গাতে আমরা তৈরি করিনি, মানুষ নিজেদের প্রয়োজনেই কোনো ক্যাফে সেন্টারে গিয়ে তাকে অনুরোধ করে তাকে দিয়ে সেখানে করাচ্ছে। অনেক মানুষ নিজের থেকেই উদ্যোগী হয়ে তারা সিএ নাগরিকত্বের জন্য তারা ক্যাম্প চালু করেছে। এটা আমাদের বহরমপুরে নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে এটা হচ্ছে।
আজকে কান্দির মধ্যে রীতিমতো শাবলের বাড়ি খেলো, গ্রামবাসীরা তাড়া করলো, চারজন পুলিশকর্মী জখম হয়েছে। পুলিশের ভাবমূর্তি নিয়ে কি বলবেন?
পুলিশকে বলা হয় শান্তি রক্ষা বাহিনী। পুলিশকে দেখলে মানুষ স্বস্তি পাবে, সে নিশ্চিন্ত হবে। পুলিশের আচরণ হবে এইরকম।
কিন্তু পুলিশ পশ্চিমবঙ্গে কখনোই সেটা হতে পারে না। পুলিশ পশ্চিমবঙ্গে হয় তৃণমূলের চাকরের হয়েছে, আর নয় পুলিশ মানুষের ত্রাস হয়েছে। পুলিশ তো ত্রাস বা চাকর কোনোটাই হওয়ার কথা নয়। পুলিশ হবে বন্ধু, সমাজের মানুষের বন্ধু হবে, কিন্তু পুলিশ কখনোই মানুষের বন্ধু হতে পারেনি। সেই কারণে পুলিশ যখন কোনো সমস্যার সমাধানের জন্য যাচ্ছে, তখন মানুষ প্রথমেই ভাবছে পুলিশ এসেছে মানে আরও গোলমাল বাড়বে, পুলিশ এসেছে মানেই কারোর পক্ষ নেবে, পুলিশ এসেছে মানেই ন্যায় বিচার হবে না, পুলিশ এসেছে মানেই এখানে কোনো বিশৃঙ্খলা হবে, বিচার অবিচার হবে। সেই কারণে পুলিশকে দেখে মানুষ প্রথমেই শঙ্কিত হয়ে উঠে পড়ে। সেই কারণে পুলিশের উপর আক্রমণ করে, পুলিশের বিরুদ্ধে মানুষ বিপরীত অনেক সময় কার্যকলাপ ঘটিয়ে বলে, তার কারণ পুলিশের উপর অনাস্থা, অনাস্থা, অনাস্থা।